আসসালামু আলাইকুম, welcome to Fictus Academy. তোমাদের সাথে আছি আমি Leon ফ্রম শহীদ এম. মুমসির আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ। আমাদের আজকের আলোচ্য বিষয় দূরত্ব ও সরণ। দেখো, আমরা প্রথম ক্লাসে প্রসঙ্গ কাঠামো সম্পর্কে জেনেছি, দ্বিতীয় ক্লাসে স্থিতি ও গতি সম্পর্কে জেনেছি, আজকে তৃতীয় ক্লাসে আমরা দূরত্ব এবং সরণ সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। তাহলে তোমরা যদি গতি বুঝে থাকো, আমরা বলেছিলাম প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যদি কোনো বস্তু অবস্থানের পরিবর্তন করে তাহলে তাকে আমরা বলি গতি। এখন এই তো অবস্থানের পরিবর্তন কথাটার দিকে একটু যদি তোমরা তাকাও তাহলে খেয়াল করো অবস্থানের পরিবর্তন কতভাবে হওয়া সম্ভব। অবস্থানের পরিবর্তন হওয়া সম্ভব দুইভাবে। ধরো এই তো বি, আচ্ছা আমরা একটা গাছকে বা একটা উদ্ভিদকে আমাদের ডিসপ্লেতে রাখি, আর একটা উদ্ভিদকে আমরা একটু এখান থেকে সরিয়ে নিই। ধরো এই পাখিটা প্রথমত এই গাছে এখানে বসেছিল। এখন তারপর আমরা চিন্তা করি এই জায়গাতে আরও একটা উদ্ভিদ আছে বা গাছ আছে, যেটার একটা ডাল হচ্ছে এখানে। এখন তুমি দেখো পাখিটা কিন্তু এই জায়গা থেকে উড়ে সোজাসুজি, পাখিটা কিন্তু এই জায়গা থেকে সোজাসুজি উড়ে এই গাছে এসে বসতে পারে। ধরো এই গাছটা হচ্ছে সি বা এই উদ্ভিদটা সি, যেহেতু আমরা এটাকে এ ধরেছিলাম, এটা বি, এটা সি। এখন পাখিটা দেখো দুইভাবে কিন্তু এই সি পয়েন্টে আসতে পারে। এক, একদম সোজাসুজি এইভাবে উড়ে আসতে পারে। দুই, এমন হইতে পারে যে ও সোজাসুজি না গিয়ে এরকম অন্য অনেক জায়গা দিয়ে ঘুরে আঁকা বাঁকা পথে এই সিতে আসতে পারে। অর্থাৎ তাদের ফাইনাল ডেস্টিনেশন সেম হইলেও তারা ফাইনাল ডেস্টিনেশনে আসলে দুইভাবে পৌঁছাইতে পারে। তার মধ্যে একটা আমরা দেখালাম এই সরল পথটা, আর একটা হচ্ছে ও তার মতো ইচ্ছা মতো বিভিন্ন দিক দিয়ে ঘুরে তারপর কিন্তু সিতে আসতে পারে। তাহলে ভাবো এই যে আঁকা বাঁকা পথ, এটা কিন্তু অনেক বেশিও হইতে পারে, অনেক কমও হইতে পারে, কিন্তু এই সোজা পথটা কিন্তু এই যে বি উদ্ভিদ এবং সি উদ্ভিদের মধ্যে সর্বনিম্ন যে দূরত্ব সেই দূরত্বটাকে নির্দেশ করতেছে। তাহলে একটা উদ্ভিদ, একটা পাখি যদি এরকম একদম সোজাসুজি সর্বনিম্ন পথ অতিক্রম করে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যায়, তাহলে সেই দূরত্ব অতিক্রান্ত দূরত্বটাকে আমরা বলবো সরণ। তাহলে এই অতিক্রান্ত দূরত্বটাকে আমরা বলবো সরণ। আর এই তো আঁকা বাঁকা পথে যে অবস্থানের পরিবর্তনটা হলো এটাকে আমরা বলবো দূরত্ব। তাহলে তোমরা আশা করি দূরত্ব এবং সরণের যে কনসেপ্ট সেটা বুঝতে পেরেছো। তাহলে আমরা গতির মধ্যে পড়ছিলাম, সময়ের সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থান পরিবর্তন হয় তাহলে তাকে বলা হয় গতি। এখন অবস্থানের যে পরিবর্তন, অবস্থানের পরিবর্তনটা আসলে দুইভাবে হইতে পারে। এক, ধরো এ পয়েন্ট থেকে বি পয়েন্টে কোনো বস্তু একদম সোজাসুজি গেল, অথবা এমন হইতে পারে যে সে আঁকাবাঁকা বিভিন্ন পথে গেল। তাহলে এই যে সোজাসুজিতে গেল এই পথটুকুকে বলা হয় সরণ, আর এই তো আঁকাবাঁকা যে পথটুকু সেইটাকে বলা হয় দূরত্ব। এখন তোমরা একটু চিন্তা করো, ধরো তোমরা সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছ, রাস্তাতে বাসে করে যাচ্ছ, তাহলে বাস বা বাস যে রোডে চলে সেই রোডগুলো কিন্তু আঁকাবাঁকা হয় বিভিন্নভাবে, যেমন যমুনা সেতু অতিক্রম করে তারপর হচ্ছে ডানে বামে এইভাবে যায়। তোমরা সিরাজগঞ্জ থেকে গিয়ে পৌঁছালে ঢাকা। এই যাত্রাটা আমরা যদি বাসে করি তাহলে আমরা ধরো এরকম একটা রুট মেনটেন করে যাই, বা মোটর সাইকেলে যাই না কেন এইভাবে যাব। কিন্তু তোমার কাছে যদি একটা হেলিকপ্টার থাকে তাহলে কি তুমি এত আঁকাবাঁকা পথে যাবে? অবশ্যই যাবে না, তুমি যাবে একদম সোজাসুজি, একদম শর্ট ওয়েতে যাবা। তাহলে আমরা বলতে পারি হেলিকপ্টার দিয়ে আমরা যদি একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে যাই, সেই ক্ষেত্রে খুব সম্ভবত আমরা সরণটাকে অবলম্বন করে যেতে পারি, সরণ। আর যখন আমরা এমনিতে যাই যে কোনো ভেহিকল যেমন বাস বা মাইক্রোবাস বা মোটরসাইকেল, তখন আমরা যেটা মেনটেন করি সেটা হচ্ছে আমরা সেটাকে দূরত্ব বলতে পারি। তাহলে আশা করি আমি তোমাদেরকে দূরত্ব এবং সরণের কনসেপ্টটি বুঝাইতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।